হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো খুবই সিম্পল আর পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে পুঁই পাতার চপ। তো আজকে আমি আপনাদের সাথে পুঁই পাতার চপের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেসন আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব একটু সুজি। এখানে আমি তিন চার চামচের মতন একটু সুজি ব্যবহার করেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটাকে যতক্ষণ আমি বানাচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে প্রায় ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে আমি একটু ঘন মতন করে গুলে নেব। ব্যাটারটা যখন এরকম অবস্থায় আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকেও একটু কম খাওয়ার সোডা, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার চামচের মতন একটু সর্ষের তেল। এরপর আমি সব কিছুকে আবারও একটু ভালো করে একটু গুলিয়ে নেব। আর ভালো করে গোলানো হয়ে গেলে এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই পাতা। তো এখানে আমি ছোট আর মিডিয়াম সাইজের পুঁই পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এরপর আমি পাতাগুলোকে ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে দেব। আর ব্যাটারের মধ্যে এইভাবে দুটো সাইড ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। তো এই যে দেখুন ব্যাটারটা লাগানো হয়ে গেছে। এরপরে আমি এখানে গ্যাসের ওপরে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে পুঁই পাতাগুলোকে এইভাবে দিয়ে দেব। তো দেখুন এখানে একটা সাইড হয়ে এসছে। যখন একটা সাইড হয়ে আসবে তখন আমি এইভাবে উল্টে অপর সাইডটাকেও ভালো করে একটু ভেজে নেব। আর যখন একদম ব্রাউন কালার চলে আসবে তখন আমি পাতাটাকে এইভাবে আমি তেলের থেকে উঠিয়ে নেব। আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সেগুলোকে আমি এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে দুটো সাইড ভালো করে উল্টে পাল্টে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন এইগুলোও হয়ে গেছে। এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু পুঁই পাতার চপ বলুন বা পুঁই পাতার বড়া বলুন, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। শুধুও খেতে পারেন অথবা ডালের সাথেও খেতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।